এই যে 2024 ডিসেম্বরের টোকেন আছে, 2024 সাল ডিসেম্বর, আর এই বাকি ফেব্রুয়ারি এখনো টোকেন কাটেনি, আর জানুয়ারি টোকেন কাটা হয়েছে, মার্চের কোনো টোকেন কাটেনি। মানে টোটাল নিয়মে 4 মাসের এখনো মাল দেয়নি।
3 মাস পাইনি, মানে ডিসেম্বর মাসে ইয়াতে বলছে আসবে আসবে, পরের বারে দেওয়া হবে, পরের বারে দেওয়া হবে।
টোকেন কি কেটে দিচ্ছে?
হ্যাঁ, খুব কেটে দিয়েছে।
ডিসেম্বর জানুয়ারি মাসে মাল পাননি?
না না, ওগুলো আমরা পাইনি। হ্যাঁ, ওটা পাইনি।
তাহলে আপনাদের স্ট্যাম্প দিয়ে দিচ্ছেন, হাতে ছাপ দিয়ে দিচ্ছেন, মাল পাননি?
না।
আবার হাতে ছাপটা
আবার কি যদি জানেন, যদি একটু দেরি হয়ে যায় ইংরেজি 30 তারিখ, তার ক্যান্সেল, মানে আর পাবে না, দিচ্ছে না।
প্রতিদিন কি রেশন দোকান খোলা থাকে
না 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 না, 29 তারিখ 2 তারিখ থাকে।
দাবি নিয়ে বলতে রেশনের 4 মাসের মাল দেয়নি এখনো, তার জন্য সব এসছে।
দাবি করিস।
প্রত্যেক মাস বলে অমুক তারিখে রেশন দেওয়া হবে, কিন্তু এসে সব 5 দিন লাইন দেয়, সব খেটে খাওয়া মানুষ, কাজে না গিয়ে এসে 5 দিন লাইন দেয়, আবার বাড়ি ফিরে যায়।
সরকারের নিয়ম তো প্রতি মাসে মাল দিয়ে দেওয়া,
কিন্তু দেয়নি এখানে কখনোই।
কি বলছে রেশন ডিলার?
এরা ওই আসে লাইন দিতে বলছে, অথচ রেশন ডিলারে দেখা দিচ্ছে না। টোকেনটা এসে এখানে কাটতে হয়, কিন্তু পরক্ষণে দেখা যায় যে আর মাল দিচ্ছে না, মাল দেওয়ার সময় নেই। আবার আমাদের 2025 ডিসেম্বরের তো মাল 24 সালে বাকি আছে, 25 সালে যখন শুরু হয় জানুয়ারির 29 তারিখে টোকেন কাটছে, অর্ধেক মানুষ টোকেন কাটা হলো, অর্ধেক কাটা হলো না। ফেব্রুয়ারিতে কোনো টোকেন কাটা হলো না, মার্চে টোকেন এইবার এসছি আমরা, ওরা বলছে ফেব্রুয়ারি মাল দেওয়া যাবে না, জানুয়ারি আর মার্চের টোকেন কেটে মাল নিতে হবে।
ডিসেম্বর থেকে মাল পাইনি, সেটা আমি দায়িত্বে এখানে দায়িত্বে নেই। যেটা ইন্সপেক্টর স্যার বললেন যে এই মাসে ফেব্রুয়ারি মাসে মালটা যেটা পাইনি সেটা ডিলারবাবু এখানে স্লিপ কাটেননি, স্লিপ কাটেননি বলে মাল দেওয়া হয়নি, আর এখান থেকে পাবলিক কমপ্লেন যায়নি। সেটা স্যার বললেন যে আমরা হেড অফিসকে জানানো হয়েছে যাতে এই মালটা ফেব্রুয়ারি মালটা দেওয়া যেতে পারে কীভাবে, এইটাই এখন পর্যন্ত বক্তব্য বললেন স্যার।
এলাকাবাসীর দাবি তারা ডিসেম্বর মাস থেকে মাল পায়নি, অথচ কিভাবে এটা কাটা হয়, স্লিপ টোকেন কাটা হয়ে যাচ্ছে।
টোকেন কাটা হয়ে যাচ্ছে, সরকারি খাতায় নথিভুক্ত হচ্ছে তাদের।
তো এখান থেকে তো কোনো কমপ্লেন যায়নি বলে আমরা কিছু জানতে পারিনি।
কমপ্লেন হয়েছে বা চাবি দেওয়া হয়েছিল এখানে তো প্রশাসনের না জানেন আপনি, গ্রামের জায়গা মাল হয়েছে, এটা বলছেন কেন?
সেটা আমি স্যার এখন সেটা আমি বলতে পারছি না, যেহেতু আমাদের সব
এটা বলছেন কেন?
আজকে তো এলাকার গ্রামবাসী এখানে বিক্ষোভে সামিল হয়েছে, একটা ডিলারকে দেখতে পাচ্ছে না।
প্রশাসনকে এখানে চাবি রাখা হয়েছে, কাণ্ড ঘটে গেছে, হাজার লোকে বলছেন,
এবার ডিলারবাবু কেন কাটেননি সেটা স্যার সেটা আমরা বলতে পারছি না, যেহেতু প্রতি মাসে মাল স্লিপ টোকেন স্লিপ কেটে আধার অথেন্টিকেশনের মাধ্যমে মাল দেওয়া হয়, দেওয়া হয়নি, সেই জন্য এবার ফেব্রুয়ারি মাসে মালটা কিভাবে দেওয়া হবে সেটা স্যার যেটা বললেন যে কলকাতাকে আমরা ডিপার্টমেন্টকে আমরা জানাচ্ছি, ফিরিয়ে দেওয়া যায় যাতে, সেটা নিয়ে এখনো পর্যন্ত বক্তব্য স্যার।
এটা বলছেন
ডিসেম্বর এবং জানুয়ারি মাসেরও মাল পায়নি, সেক্ষেত্রে কি ব্যবস্থা?
জানুয়ারি ফেব্রুয়ারি তো মার্চ
স্যার এটা আমি বলতে পারছি
তাহলে কোথাও কি যিনি ডিলার সেই মাল কি তিনি কোথাও বকলাম কোথাও?
স্যার, এটা আমার নলেজ নেই।
কি নাম আপনার?
আমার সৌরভ
কি দায়িত্ব?
আমি এখানে সাব ইন্সপেক্টর।
সাধনা ব্লক।
না, শালতোড়া।
শালতোড়া।